আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি শেরপুর সদর উপজেলার কামারের চর এলাকায়। এখানে আমার সামনে যে উদ্যোক্তা রয়েছেন আসমাউল মণ্ডল ভাই, তিনি বিগত কয়েক বছর যাবৎ উচ্চ ফলনশীল ধানের জাতগুলো নিয়ে কাজ করে যাচ্ছেন। যে জাতের ধান চাষ তিনি করতেছেন এগুলো মূলত আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা উদ্ভাবিত যে জাত সেগুলো কিছু জাত রয়েছে, এছাড়াও উচ্চ ফলনশীল আরও কিছু জাত রয়েছে যেগুলো বাহির দেশের। তো সেগুলো চাষাবাদ করে নিজের কর্মসংস্থান তৈরি করতেছে, এলাকার অনেকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে ছড়াই দিচ্ছে। তো আমরা এই মুহূর্তে যে ক্ষেতে দাঁড়িয়ে কথা বলছি, ধানটা এখনও পরিপক্ক হয়নি, কিছুদিন পরে হয়তো হারভেস্ট হবে। এটি হচ্ছে ব্রি ধান ১১৩। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট অনেক জাত বর্তমান আবিষ্কার করেছে, এটি সদ্য উদ্ভাবিত একটি জাত। এছাড়াও আরও অনেক জাত রয়েছে, যেমন ব্রি ধান ১০৮, ব্রি ধান ১৪, এগুলো তিনি চাষ করছেন। চাষিদেরকে অধিক লাভবান করার জন্য বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এই জাতগুলো নিয়ে আসতেছেন মাঠ পর্যায়ে এবং তারা নিজস্ব প্রচেষ্টায় ছড়াই দিচ্ছে। এর মাঝে উদ্যোক্তা পর্যায়ে চাষি ভাইদের মাঝে কাজ করে যাচ্ছেন আসমাউল ভাই, তিনিও এই জাতগুলো নিয়ে চাষাবাদ করে ফলন ফলিয়ে দেশের চাষি ভাইদের হাতে তুলে দিচ্ছেন। তো আমরা এই জাতগুলো নিয়ে আজকে আসমাউল ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসমাউল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মাঠে প্রচণ্ড তাপ।
<laughs> জি
আসলে আমাদের মাঠে কাজ করতে গেলে একই সময় এক এক সিচুয়েশনে পড়তে হয়, অনেক সময় বর্ষার সময় আবার ভিজে কাজ করতে হয়, এই সময়টা একটু তাপমাত্রা বেশি।
জি জি জি।
তো আপনার কাছে আসছি ধানের কিছু সন্ধানে, কি জাতের এখন ধান চাষ করতেছেন, এই মৌসুমে কি কি জাত হচ্ছে এবং নতুন কোনো জাত সংযোজন করেছেন কেন, সেসব একটু জানতে চাই।
নতুন আপনার সদ্য উদ্ভাবিত উচ্চ ফলনশীল ব্রি ধান ১১৩, যেটা ২৯-এর বিকল্প, এবং ব্রি ধান ১১৪, ব্রি ধান ১০৮, যে তিনটা সবগুলাই উচ্চ ফলনশীল এবং সবগুলাই শতাংশ ১ মণ পর্যন্ত ফলন আসে।
এই তিনটা মাশাআল্লাহ ফলন তো বেশ ভালোই হয়েছে।
জি,
এটা লাগালেন কখন এবং কিভাবে এটার নতুন জাত, যেহেতু এটা চাষ পদ্ধতি আপনি কতটুকু জেনেছেন বা আমাদের দর্শকদের বা চাষিদের কিভাবে জানাবেন?
এটা ইদানিং আপনার আমাদের বাংলাদেশে ব্রির বৈজ্ঞানিক যারা আছে ওনারা কিন্তু এখন যে জাতগুলো উদ্ভাবন করতেছে সবগুলাই কিন্তু শতাংশে ১ মণ এবং ১ মণ প্লাস ফলন দিচ্ছে। আমাদের দেশে কিন্তু সাধারণত শতাংশে ১ মণ ফলন ফলাইতে চাইলে হাইব্রিড ধানগুলো চাষাবাদ করতে হয়। হাইব্রিডও শতাংশে ১ মণ আসে না। ইদানিং ব্রি কর্তৃক এমন কিছু জাত উদ্ভাবন করেছেন যেগুলো হাইব্রিডের চেয়েও ফলন বেশি। যেমন তোর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার সম্মুখে এই ব্রি ধান ১১৩, যেটি সদ্য উদ্ভাবিত, ব্রি ধান ১১৪ এটাও সদ্য উদ্ভাবিত, এবং ব্রি ধান ১০৮ এটা ইতিপূর্বেও চাষ হয়েছে সারা বাংলাদেশে অনেক এলাকায়, এবং ওইটা শতাংশে ১ মণ ফলন পেয়েছে এরকম লোকের অভাব নাই। ওই ১০৮ হচ্ছে কাটারের বিকল্প। এই ১১৩ ধানটা আমরা আমাদের বাংলাদেশে যে জনপ্রিয় জাত ১১৩ ব্রি ধান ২৯, ২৯-এর বিকল্প। এখন কিন্তু ইদানিং আমাদের দেশে ২৮ এবং ২৯ ব্রি থেকে লাগানোর নিরুৎসাহ করছে। এটার কারণ হলো ওইগুলোতে ব্লাস্ট ধরে এবং বিভিন্ন রোগে আক্রান্ত করে। সেই থেকে চিন্তাধারা করে তারা নতুন কিছু জাত উদ্ভাবন করেছে যেগুলো রোগ প্রতিরোধী ক্ষমতা ভালো, যেগুলোতে রোগ ধরবে না। ঠিক সেরকমই যে ব্রি ধান ১১৩, ১১৪ এবং ১০৮, এগুলা রোগ প্রতিরোধী ক্ষমতা ভালো, এগুলা ব্লাস্ট ধরবে না এবং রোগ সহিষ্ণু জাত আর কি। এবং প্রত্যেকটাই এই ব্রি ধান ১১৩ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ২৯ যেরকম ২৯-এর মতোই ধান, সেম ২৯-এর মতো। কিন্তু আপনি এই ধানটা ফলন পাবেন ৩৩ শতকে বিঘায় ৩৪ মণ পর্যন্ত ফলন পাবেন, ভালো ফলন ফলাইতে পারলে, সঠিক পরিচর্যা করতে পারলে।
তাই
এবং এটা ২৯-এর চেয়ে আপনার এই ব্রি ধান ১১৩ ২৯-এর চেয়ে ১৫ দিন আগে হারভেস্ট করা যাবে, ১৫ দিন আগে পাকবে। জীবনকাল কম, ফলনও পাচ্ছে ২৯-এর চেয়ে বেশি এবং ধানও পাচ্ছে আমি ২৯-এর মতোই। যেহেতু আপনার জীবনকাল কম, এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এটা চাষাবাদযোগ্য। মানুষ তো লেট যেগুলো লেটে আসে এগুলো ধান তো সাধারণত করতে চায় না, করতে ইচ্ছুক না। তারপরেও ২৯টা যেহেতু আমাদের জনপ্রিয় জাত ছিল, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণে এবং ব্লাস্টে আক্রান্ত হওয়ার কারণে সেই ২৯ এখন আর করতে মানুষ সাহস পাচ্ছে না, সেটা ছেড়ে দিচ্ছে। এখন খুঁজতেছে তার পরিবর্তে কী করতে পারে। তার ২৯ যারা ২৯ করতেন তারা ২৯-এর পরিবর্তে, অথবা যারা ব্রি ধান ২৮ করতো ২৮-এর পরিবর্তে এই ব্রি ধান ১১৪ নিঃসন্দেহে করতে পারে, একদম ২৯-এর মতো।
চাউল কি একই রকম?
এর জীবনকাল হচ্ছে ১৩৯ থেকে ১৪৭ দিন। আর ধান গাছ মোটামুটি মাঝারি উঁচু হয়, যার কারণে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, আর ধানের কোনো প্রকার চিটে হয় না। আর এরপরে হচ্ছে আপনার ১১৪। ১১৪ কিন্তু আপনার ১১৪ হচ্ছে ব্রি ধান ১০০, এই কাটারি ধানের মতো, কাটারির চেয়ে একটু মোটা একটু বড়, মানে কাটার চেয়ে সামান্য বড় মোটা আর কি। চিকনই কাটারিটা যেমন সবচেয়ে চিকন, ওটা মানে ১০৮ আর কাটারি তো একই কথা, ১০৮-এর চেয়ে সামান্য একটু মোটা আপনার বড় ১১৪। যেটা ১১৪ হচ্ছে ব্লাস্ট প্রতিরোধী একটা জাত, যেটা উদ্ভাবনই করছে ব্লাস্ট প্রতিরোধ হিসাবে। আপনি ১১৪ যদি চাষাবাদ করেন ওইখানে ব্লাস্টের কোনো চিন্তা ভাবনা থাকবে না, ছত্রাকনাশক না ব্যবহার করলেও কোনো সমস্যা নাই এবং রোগবালাই প্রতিরোধী ক্ষমতা খুবই ভালো ১১৪। তবে ১১৩ এবং ১১৪-র মধ্যে পার্থক্য হচ্ছে এটা বা সঠিক পরিচর্যা করতে পারলে ৩৩00 থেকে আপনার ৩৪ মণ পর্যন্ত ফলন আসবে। আর ১১৪ সঠিক পরিচর্যা করতে পারলে এবং ভালো ফলন ফলাইতে পারলে ৩৪ মণ প্লাস, অর্থাৎ ৩৫ মণ পর্যন্ত ফলন আসবে। কিন্তু ১১৪-র জীবনকাল হচ্ছে ওটা ২৯-এর চেয়ে ৫-৬ দিন আগে আসবে। ১১৪ আসবো ৫-৬ দিন আগে, আর এই ১১৩ আসবো ১১৫ দিন আগে ২৯-এর চেয়ে। ১১৪-র আরও ভালো যে একটা বৈশিষ্ট্য রয়েছে সেটা হলো আপনার ওটা ব্যাপক পাশ কাটিয়ে আসে। আপনি যদি একটা করে চারা দিয়ে রোপণ করেন তাও ৩০-৩৫টা করে হ্যাঁ থোপ হয়ে যাবে।
খুব বড় হয়ে যায়।
এবং ১১৪-র ভিতরে কোনো প্রকার চিটা হয় না, একদম ধানের গোড়া থেকে আগে অবধি পর্যন্ত সবগুলা পুষ্ট দানা হয়, চিটা হয় না বললেই চলে। মানে একটি চমৎকার ধান, এক কথাই শেষ।
এই যে সব সময় নতুন জাতগুলো নিয়ে কাজ করা,
এই দুইটা কিন্তু সদ্য উদ্ভাবিত, ব্রি কর্তৃক সদ্য উদ্ভাবিত।
এগুলো আবার কবে নিয়ে আসলেন?
আমার তো ওই আপনার চিন্তাধারা হচ্ছে যে নতুন জাতগুলো নিয়ে কাজ করা।
যখন আসে চাষ করা কেমন ফলন পাচ্ছেন নিজে?
জি জি। আর শুধু নতুন জাত হলেই যে আমি কাজ করি এমন কোনো কথা না, সেটা ফলন ভালো কিনা সেটা আমি দেখি আগে।
আচ্ছা,
যে ধানগুলো নতুন উদ্ভাবন হয় এবং ফলন ভালো ওইগুলো নিয়েই আমি কাজ করি। বিশেষ করে ফলনের দিকে আমি বেশি গুরুত্ব দিই।
ফলন কেমন? আপনি সরজমিনে কেমন ফলন পাচ্ছেন?
না, এটা আমি যে ফলন দেখছি তাতে ইনশাল্লাহ শতাংশে ১ মণ বা ৩৩ শতকে ৩৪ মণ বা ১১৪ ৩৩ শতকে ৩৫ মণ, এটা সম্ভব।
আচ্ছা, ব্রি ধান ১০৮-এর কথা বলছেন, এটা তো অ্যাভেলেবেল এখন হয়ে গেছে, তারপরও
হ্যাঁ, ব্রি ধান ১০৮ অ্যাভেলেবেল হয়ে গেছে। ব্রি ধান ১০৮ও কিন্তু একটা ভালো ধান, তিনটাই ভালো ধান।
আচ্ছা
ব্রি ধান ১০৮ ওইটা কিন্তু আপনার কাটারের বিকল্প, শতাংশ ফলন আসে আপনার ১ মণ প্রতি শতকে, ৩৩ শতকে ৩৩ মণ পর্যন্ত ফলন আসে। আমরা কিন্তু জানি কাটারির দামটা, কাটারির মূল্য কিন্তু বর্তমানে আপনার ১৫০০ টাকা মণ, যেখানে সাধারণ ধান অন্যান্য ধানগুলো ১২০০ টাকা মণ। তাহলে আপনি অন্য ধানগুলো থেকে ৩০০ টাকা মণ প্রতি বেশি বিক্রি করতে পারতেছেন। আপনি যদি অন্য ধানের চেয়ে ১০৮-এর মণ প্রতি ৩০০ টাকা বেশি বিক্রি করতে পারেন, তাহলে ৩০ মণ ধান আপনি ১০,০০০ টাকা এক্সট্রা বেশি বিক্রি করতে পারতেছেন, মানে এক্সট্রা লাভবান হচ্ছেন আপনি। এবং ১০৮ যে ধানটা, এটা কিন্তু কাটারির বিকল্প, একদম কাটারির মতোই, ধান দেখে বোঝার উপায় নাই।
আচ্ছা
কিন্তু কাটারি যেখানে বিঘাতে আপনার ২০ থেকে ২২ মণ ফলন আসে, ওটা প্রতি শতাংশে ১ মণ পর্যন্ত ফলন আসবে।
আচ্ছা
ব্রি ধান ১০৮ জীবনকালও কম, ওইটা জীবনকাল ২৮-এর চেয়ে ২-৩ দিন সময় বেশি লাগে, ২৮-এর সাথেই আসে। তবে এই ধানগুলা, এই ব্রি ধান ১১৩, ১১৪ এবং ব্রি ধান ১০৮, এইগুলো চাষ করতে চাইলে ব্রি ধান ১১৩-র ভিতরে সার ব্যবস্থাপনা করতে হবে আপনার ২৮-এর মতো। ২৮ কৃষকের জমিতে ২৮ লাগলে যে পরিমাণ সার ব্যবস্থাপনা করতো, ১১৩-তে ওই ২৮-এর পরিমাণ সার ব্যবস্থাপনা করবে, তার চেয়ে সামান্য একটু ২-১ কেজি করে বেশি দেবে। আর ১১৪-তে কৃষকের জমিতে ২৯ লাগালে যে পরিমাণ সার ব্যবস্থাপনা করতো, ঠিক সেরকমভাবে সার ব্যবস্থাপনা করবে। ১০৮-এও ব্রি ধান ২৯-এর সম পরিমাণ সার ব্যবস্থাপনা করতে হবে। ব্রি ধান ১০৮ কিন্তু খাবারটা একটু বেশি খাই, আর ব্রি ধান ১০৮ রোপণের ৩০ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে, যাতে বের হওয়ার সময় ধানটা একটু লাল থাকে। এরপরে আপনার সারি থেকে সারি দূরত্ব দিবে ৮ ইঞ্চি, সারির ভিতরে দিবে ৬ ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে ব্রি ধান ১১৩ যেটা, এটা দিবে ২-৩টা, আর ব্রি ধান ১১৪ যেটা, এটা দিবে ১-২টা, আর ব্রি ধান ১০৮ যেটা, এটা দিবে ৩-৪টা করে।
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকেই করে, সেটা হচ্ছে যে বিঘা প্রতি বীজ চারা তৈরি করার জন্য, অর্থাৎ জমিতে ধানের চারা লাগানোর জন্য কত কেজি ধান লাগতে পারে, এটা একটু।
আপনার ব্রি ধান ১০৮ যেহেতু চারা সংখ্যা বাড়াই দিতে হবে, প্রতি তো ৩৩ শতকে ৪ কেজি লাগবে। ব্রি ধান ১১৪ ২ কেজি হলেই হবে ৩৩ শতকের জন্য।
আচ্ছা,
তবে ৩ কেজি হলে সবচেয়ে ভালো হয়, আর পরে আর কোনো চিন্তা ভাবনা থাকে না যে কম পড়বে বা বেশি হবে, এরকম কোনো চিন্তা ভাবনা থাকবে না। ১১১৩টাও ওই বিঘাতে ৩ কেজি হলেই হয়ে যাবে। আমি আপনাকে যে কথাটা ১০৮ নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, আপনি যেখানে অন্য অন্য ধান আপনি ৩৩ শতকে বিঘায় ফলন পাচ্ছেন ২৩-২৪ মণ, সর্বোচ্চ ২৫ মণ, আপনি কিন্তু ধানও পাচ্ছেন ওইটার চেয়ে ৫ থেকে ৬ মণ, ৮ মণ পর্যন্ত কম। আপনি ১০৮ ধানও পাচ্ছেন ৮ মণ বেশি, দামও পাচ্ছেন প্রতি মণে ৩০০ টাকা বেশি। তাহলে আপনি এখানে ৮ মণে ৮,০০০ আর ওইখানে পাচ্ছেন ১০,০০০, ১৮,০০০। আপনি এক বিঘা জমি ধান চাষাবাদ করলে একই সমপরিমাণ খরচে ১৮,০০০ টাকা বেশি, মানে এক্সট্রা লাভবান হতে পারবেন।
সেক্ষেত্রে বর্তমান সময়ে এই বোরো মৌসুমে চাষের জন্য চাষিদেরকে কি পরামর্শ দিবেন?
না, বাংলাদেশের চাষি যারা আছেন আমি মনে করি এদের মানে হাইব্রিড ধান চাষ করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আপনি হাইব্রিডের পরিবর্তে সদ্য উদ্ভাবিত এই ব্রি ধান ১১৩, ব্রি ধান ১১৪, এবং ব্রি ধান ১০৮ এগুলো নিঃসন্দেহে চাষাবাদ করবেন, নির্দ্বিধায় চাষাবাদ করবেন। এগুলো চাষাবাদ করলে আপনারা অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে লাভবান হবেন। তাই আমি বাংলাদেশের কৃষক যারা আছেন তাদেরকে এই ধানগুলো চাষাবাদ করার জন্য পরামর্শ দিব।
অনেক কথা হলো আপনার সাথে, এরপরে আবারও কথা বলবো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।